হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি অঞ্জনা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালে দেখো রান্নাবান্না সেরে কিন্তু এই যে বসে পড়েছি মামামের এই হাতের কাজের এটা নিয়ে। যেহেতু রবিবার দিন মামামের স্পোর্টস রয়েছে, তো স্পোর্টসের প্রথমে স্টার্টিংয়েই একটা ওদের ডান্স রয়েছে, তো সেই ডান্সে এই পমপমের এইটা লাগবে। তো তার জন্য দেখো এটা সবাই বানিয়ে জমা দিয়ে দিয়েছিল। তো আগের দিন যেহেতু মামামকে আমি স্কুলে পাঠাইনি, ওর একটু শরীরটা খারাপ ছিল, তো তার জন্য আমি এটা জমাও দিতে পারিনি। তো দেখো আজকে আমি এটা বানিয়ে তাড়াতাড়ি করে বিকেলবেলা, যেহেতু ওদের মানে ক্লাস রয়েছে ওই চারটে থেকে পাঁচটা অবধি প্র্যাকটিস রয়েছে, তো বিকেলবেলা এটা নিয়ে আমি মামামকে নিয়ে স্কুলে যাব। তো তার জন্য সকাল সকালই এটা কিন্তু তৈরি করে নিলাম।
তো এই দেখো ফাইনাল কমপ্লিট হয়ে গেছে পুরো, এরকমভাবে ধরে ধরে নাচ করবে। তো এটা কমপ্লিট হয়ে গেছে, চলো।
দেখো আগে দাও কিরম নাচ করতে হয় দেখো, দাও।
হুম, হ্যাঁ ঠিক আছে।
মা এটা ব্যাগে আজকে ঢুকিয়ে দেবে।
আচ্ছা বিকেলে স্কুল আছে তোমার, প্র্যাকটিস আছে। তো চলো এবারে লেবেলটা লাগিয়ে দিই, এখানে নাম লিখে দিই।
এটা নতুন পুরনো এম এম I S.
যেহেতু স্কুলে অনেকগুলো স্টুডেন্ট, তো সবাই তো এগুলো জমা দিয়েছে করে করে। তো দেখো এখানে আমি মামামের জন্য কিন্তু নামটা লিখে দিচ্ছি, যাতে ম্যাম দেখতে পায় আর মামামের হাতে এটা দিতে পারে। তো তার জন্য দেখো এখানে একটা লেবেল লাগিয়ে সুন্দর করে নাম লিখে দিলাম ওর।
চলো এটা কমপ্লিট।
আরেকটা করতে হবে,
কেন আরেকটা কেন দেখি সরো।
একটা হয়েছে, একটা লাগবে।
চলো এখন এগুলোকে পরিষ্কার করে নিই, তারপরে অনেক কাজ আছে। আজকে একটু হেয়ার কেয়ার করব মাম্মা আর আমার দুজনারই। তো আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, যার কারণে তিসি বীজ নিয়ে এসেছি, ও তো ওটা দিয়ে একটা হেয়ার মাস্ক মানে বানাবো, তো ওটা সেটাই চুলে লাগাবো। তো দেরি হয়ে গেলে ঠান্ডা লেগে যাবে, তাই রোদ থাকতে থাকতে ওটা মাখতে হবে। মাম্মাম আমি দুজনেই মাখবো। তো চলো ওটাকে তৈরি করব, অনেক কাজ রয়েছে, তো চলো তোমরা দেখতে থাকো।
ওদিকে আমি গ্যাসে দেখো ফ্লেক্সিডটা বসিয়ে দিয়েছি, তো আস্তে আস্তে ওটা হচ্ছে। আর এইদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মামামকেও কিন্তু মুখ টুক ধুইয়ে খাইয়েও নিয়েছি। এদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন আমি কিন্তু ঘরটাকে মুছে নিচ্ছি। তো ওদিকে মাম্মাম তো দোকান ঘরে খেলছে সাইকেল নিয়ে আর খেলনাবাটি নিয়ে। তো সেই ফাঁকে আমি সব কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ও যদি বারবার এসে আমার কাছে আসে, কারণ তখন কাজের দেরি হয়ে যাবে। তো তার জন্য দেখো ওকে ওখানে বসিয়ে দিয়ে এসেছি খেলার জন্য। আমি বললাম তুমি ওখানে এসে খেলো আর আমি কাজগুলো সেরে নিই। ঘর বারান্দা তো মোছা হয়ে গেছে, তো তারপরে আমি চলে গেলাম কলপাড়ে। তো একটু দেখো ওখানে শাড়ি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সেই শাড়িটা ধোয়া হয়নি। তো ভাবলাম যে কাজ বাজ সেরেই একেবারে যখন কলপাড়ে যাব তখনই জামা কাপড়গুলো ধোবো। তো এখানে কিছু জামা কাপড় আমি সার্ফে ভেজাবো। আর এই দেখো শাড়িটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু ডেটল দিয়ে ভালো করে শাড়িটা ধুয়ে দিচ্ছি, কারণ কালকে এটা পরেছিলাম একটুখানি সময়ের জন্য। তো তার জন্য দেখো আর শাড়িটা সার্ফ দিয়ে ধুলাম না, এমনি ডেটল জল দিয়ে শাড়িটা এখন ধুয়ে দিচ্ছি। রোদ যেহেতু আছে তাড়াতাড়ি করে মেলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর ওদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো বাইরে বার করে দিয়েছি, কারণ শীতকালে না বালিশ বা ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদ খাওয়ালে বেশ ভালো লাগে, মানে গরম গরম থাকে ভাঁজ করে রাখলে, আর গায়ে দিতেও বেশ আরাম লাগে। তো তার জন্য দেখো মাঝে মাঝে একটুখানি বার করে দিই, তাতে বেশ ঘুমাতে একটু আরাম লাগে। এদিকে দেখো আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
আর ওদিকে মামামের কটা জামা কাপড় ভিজিয়ে রাখলাম তো সার্ফে, তো সেই জামা কাপড় কটা এখন কাচছি। আর বালতিটা আমি এত জোরে আনতে গেছি, মানে এত জোরে রেখেছি বালতির কোনাটা একটু ভেঙে গেছে। তো তারপর দেখো এখানে জামা কাপড়গুলো আমি কিন্তু কে মানে একটু কেচে নিচ্ছি। আর মামামে প্রতিদিনই না প্যান্ট জামা মোজা এগুলো পরে, কারণ ও যেহেতু ছোটো মানুষ আর প্যান্ট জামায় এখানে তো নোংরা টোংরা লাগায়, তো এগুলোকে ভালো করে আমাকে ধুয়ে দিতে হয় প্রতিদিনই, কারণ দাগ লাগলে না সেই দাগটার পরে উঠতে চায় না, তাই সঙ্গে সঙ্গেই একটু ভিজিয়ে রাখি, তারপরে এটাকে ভালো করে ব্রাশ দিয়ে ডলে ধুয়ে দিই। ওইদিকে দেখো ফ্লেক্সিডটা আমার কিন্তু হয়ে গেছে। তো তারপরে একটা বাটিতে ছেঁকে রেখেছিলাম, তো পুরো একটা না জেলি জেলি ব্যাপার হয়ে গেছিলো, ঠান্ডা হয়ে গেছিলো তখন। তো তারপর দেখো আমি কিন্তু মাথাটা ভালো করে আঁচড়ে পুরো চুলটাকে জট ছাড়িয়ে কিন্তু আমি কিন্তু বাইরে বসে এটা অ্যাপ্লাই করছি, কারণ ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবো না, কারণ ঘর বারান্দা মুছে এসেছি, আবার ঘরের মধ্যে পড়বে, তো তার জন্য আমি একেবারে বাইরে চলে এসেছি। তো এটা লাগানোর পরে আমি এক ঘন্টা পরেই স্নান করব, কারণ এখন আমার বাইরেটা ঝাড় দেওয়া বাকি, জল আনা বাকি, তো এগুলো করে ততক্ষণ আমি মাথায় এটা লাগিয়ে নিলে এটা শুকিয়েও যাবে সুন্দর করে। তো তারপর আমি বাইরেটা ঝাড় দিয়ে আর জলটা এনে আমি কিন্তু স্নানে ঢুকতে পারবো। তো আজকে মামামকে এটা লাগাচ্ছি না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর মামামের একটু ঠান্ডাও লেগে রয়েছে, তাই আর ওকে লাগালাম না। তো আমি আগে মেখে দেখি তো এটার কোনো সাইড এফেক্ট হয় কি না, তো তারপরে মামামকে লাগিয়ে দেবো। তো তার জন্য আর আজকে ওকে লাগালাম না। তো এই দেখো আমার কিন্তু পুরো সারা চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো দেখো স্নান টান করে আমি কিন্তু সোজা ঢুকে গেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে ঠাকুরকে এখন পুজো দিয়ে নিচ্ছি। এখন দেখি আমার কেন জানি না স্নান করার পরে পুজোটা না দিলে যেন না মনে শান্তি আসে না, যেন মনে হয় স্নান করে আগে পুজোটা না দিয়ে যেন কোনো কাজ করতে ভালো লাগে না, তাও যেন কেমন মনে হয় যেন যে কিছু হয়নি কিছু হয়নি এইরকম মনে হয়। যে এই পুজোটা দেওয়ার পরে আমার মনে হয় সব কাজ কমপ্লিট হলো, কেন জানি না। ওই যে একটা কথায় আছে বয়সের সাথে সাথে মানুষের না সব কিছু পাল্টায়, সেই রকমই হয়তো আমার সাথেও তাই হয়েছে। তবে যা হয় ভালোর জন্যই হয়, বেশ লাগে পুজো দিতে আর ভালোও লাগে, মন প্রাণ দুটোই ভালো লাগে। তাই ঠাকুরের কাছে একটাই আবদার, যেন এইভাবে তোমার সেবা করতে পারি।
তো হ্যালো বন্ধুরা, আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেল। ওদিকে স্নান তো হয়েই গেছে, স্নান করে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি আগে। আজকে অনেকটা লেট হয়ে গেল, তো ঠান্ডা লেগে গেছে ভীষণ। তো মাথায় সে ফ্লেক্সিডের যে ইটা জেলটা সেটা তো অ্যাপ্লাই করেছি, কারণ প্রচুর চুল উঠছে প্রচুর। তো লাস্টে কি করব তার জন্য আজকে একটু অ্যাপ্লাই করলাম, দেখি চুল পড়াটা বন্ধ হয় কিনা। কারণ সংসারের কাজ করতে করতে না নিজের মানে নিজের পরিচর্যাটা নেওয়াটা ভুলেই গেছি আমি। তো যাই হোক, সংসারের কাজ করেও নিজেকে একটুখানি যত্ন রাখতে হবে। তো যাই, মামামের স্কুল রয়েছে চারটে দিয়ে, আর এখন বাজে হলো আড়াইটা। পুজো দিয়ে নিয়েছি, আর এদিকে হলো চুল টুল আঁচড়ে নিয়েছি। চুলটা হালকা একটু মানে শুকিয়ে গেলে সিরামটা অ্যাপ্লাই করব, তো তারপরে রেডি হব। আর এখন খাবো ভাত, মাম্মামকেও খাওয়াবো, মাম্মামও খায়নি, তো মাম্মামকেও রেডি করে দিয়েছি।
আমি এক্ষুনি খেলাম, এক্ষুনি ডাল দিয়ে খেলাম।
দেখো ওকে কিন্তু ও তো সকালে খেয়েছে, আর ওকে কিন্তু একদম স্নান টান করে মানে অনেকক্ষণ আগে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ওকে আমি রেডি করিয়ে দিয়েছি জামা টামা পরিয়ে। আমার মাম্মামটা গুড গার্ল।
আচ্ছা শোনো।
মাম্মামের হ্যাঁ দেবো, মাম্মামের আজকে স্কুল আছে তো বিকেলে প্র্যাকটিস ক্লাস রয়েছে চারটে দিয়ে পাঁচটা অবধি, তো ওর জন্য আজকে আর নাচের ক্লাসে যেতে পারবে না, তাই না মাম্মা? তো চলো বন্ধুরা, আমরা ভাত টাত খেয়ে নিই, তারপরে একেবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়ার পরে এখানে মামাম আর আমি দুজনে মিলে এখন একটু অরেঞ্জ খেয়ে নিচ্ছি। তো পুজো দিয়েছিলাম ঠাকুরকে, সেই প্রসাদটাই এখন আমি আর মামাম খাচ্ছি।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আর এখন মাম্মামকে নিয়ে যাবো হলো স্কুলে। এখন চারটে বাজতে হলো পনেরো মিনিট বাকি, তো স্কুলে যেতে পাঁচ মিনিট লাগবে। তো সাইকেলটা বার করবো, আর মাম্মাম আর আমরা দুজনেই এখন স্কুলে যাবো। তো চলো বন্ধুরা, আজকে মানে মাম্মামের স্কুলে কালকে যেহেতু স্পোর্টস রয়েছে ওদের, তো স্কুলে আজকে অ্যানুয়াল মানে আজকে প্র্যাকটিস রয়েছে, তো ওর জন্য চারটা থেকে পাঁচটা অবধি স্কুল হবে। তো চলো বন্ধুরা স্কুলে, হ্যাঁ কারণ পনেরো মিনিট বাকি, আমাদের যেতে পাঁচ মিনিট লাগবে। এদিকে মাম্মামকে রেডি করে নিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি, চলো।
তো দেখো মামামকে নিয়ে কিন্তু আমি স্কুলে চলে এসেছি। এখন কিন্তু মামাম ক্লাসের ভিতরে ঢুকবে, আর আমি কিন্তু এখন বাইরে ওয়েট করব, কারণ এক ঘন্টা যেহেতু স্কুল হবে তো বাইরে এখন ওয়েট করব। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।